ভুবন মোহন রূপ তোমারি, ও ভুবন মোহন রূপ তোমারি, দেখলে প্রাণ জুড়ায়। আমার বাড়ি, আমার বাড়ি আয় রে বন্ধু, আমার বাড়ি আয়, আমার বাড়ি আয় রে বন্ধু, আমার বাড়ি আয়। ভুবন মোহন রূপ তোমারি, ও ভুবন মোহন রূপ তোমারি, দেখলে প্রাণ জুড়ায়। আমার বাড়ি, আমার বাড়ি আয় রে বন্ধু, আমার বাড়ি আয়, আমার বাড়ি আয় রে বন্ধু, আমার বাড়ি আয়।
আর লাগবে না।
অনেক সুন্দর গান। তোমার এইভাবে ডাকলে যে কেউ তোমার বাড়ি যেতে বাধ্য।
আমার
তাহলে
আর তুমি দেখতেও যেমন সুন্দর, গলাটাও অনেক মিষ্টি।
বাহ, চলে এসো।
চলে আসো।
কিন্তু ও কিন্তু সুন্দরের কোঠায় পাচ্ছে না, ও কিন্তু ভালো গায় তাই আছে।
সত্য কাজে কেউ নয় রাজি, সত্য কাজে কেউ নয় রাজি, সবই দেখি তা না না না, যাত গেল যাত গেল বলে এ কি আজব কারখানা, যাত গেল যাত গেল বলে এ কি আজব কার।
লালন শাহের আর অন্য কোনো গান জানো?
না, এত কঠিন তালের গান কেন ধরছেন?
মানে তালটাই এত কঠিন, এটা না শিখলে গাওয়া
না শিখে গাওয়ার মতন তাল না আসলে।
আমি অন্য গান।
এমনি অন্য কোনো গান?
হ্যাঁ,
ঠিক আছে।
সত্য কাজ
তুমি মোর জীবনের ভাবনা, আহমেদ ইমতিয়াজ বুলবুল স্যারের গান।
শুনি, সমস্যা নেই।
তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা, তুমি মোর জীবনের, তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা।
ভাইয়া আপনি আরেকটু তৈরি হয়ে আসুন। হ্যাঁ ভাইয়া, আরেকটু আরেকটু শিখে আরেকটু শিখে আপনার স্বপ্ন আছে, আপনার স্বপ্নের প্রতি শ্রদ্ধা, একটু শিখে চলে আসি। Thank you, yes, thank you, জি।
ধন্যবাদ স্যার।
তোমার প্রেমের টানে তোমার প্রেমের টানে না মজিলে সেটাই হইতো বুঝতে আমার হইল দেরি, পীরিতি ভীষণ জ্বালা।
বাবা,
ও বাবা,
আমার হৃদয় পুড়ে ভস্ম হলো, দেহ পুড়ে কালা। হৃদয় পুড়ে ভস্ম হলো, দেহ পুড়ে কালা। প্রেমের টানে তোমার প্রেমের টানে না মজিলে সেটাই হয়তো ভালা। বুঝতে আমার হইল দেরি, পীড়িত ভীষণ জ্বালা। বুঝতে আমার হইল দেরি, পীড়িত ভীষণ জ্বালা।
আপা,
আমরা
আমাদের কিন্তু বুঝতে একদমই দেরি হয়নি। আপনি চলে আসেন।
না না আমরা ওর থেকে অন্য গান শুনবো, আরেকটা অন্য গান শুনবো।
এটা বলতে চাই, আপনি যখন গানটা ধরলেন এতটাই উপরে ধরেছেন, আমি কিন্তু ঘাবড়ে গেছিলাম কি ধরতে পারবেন কিনা, বাট এত সুন্দর করে ধরলেন, আপনার খুবই পাওয়ারফুল ভয়েস।
এবং সেখান থেকে শেষ করে না আছে।
আসলে কিছু বলার আমি বলতে পারবো না, এটা আপনারাই বলেন।
অসাধারণ।
আমি আপনার গানগুলোই ফলো করি বেশি।
আচ্ছা ঠিক আছে, আমি বলবো অন্য আরেকটা।
একটু অন্য গান শোনা যাবে।
শুনতে যাচ্ছে, শোনেন।
হুম, যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। এ জনমে তুমি হলে নয়াপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন। বিধির কাছে সবই কইব, যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো।
চলে আসেন।
খুবই পাওয়ারফুল ভয়েস, আপনার ভবিষ্যৎ ভালো।
কিন্তু আপু প্র্যাকটিস কিন্তু চালিয়ে যেতে হবে, না হলে যেমন এই যে এখন লাস্ট গানটার সময় কিন্তু গলাটা অনেক কাঁপছে।
হুম, এ বুকে তুমি আছো, আগেরই মতোই আছো, তুমি ছাড়া এ জীবন আজও ভাবিনি। সজনী আমি তো তোমায় ভুলিনি, সজনী আমি তো তোমায় ভুলিনি। এ বুকে তুমি আছো, আগেরই মতো আছো, তুমি ছাড়া এ জীবন আজও ভাবিনি। সজনী আমি তো তোমায় ভুলিনি,
ওকে ডান।
ঠিক আছে, ঠিক আছে
সজনী আমি তো তোমায় ভুলিনি।
ভাইয়া, ওপার বাংলার একটা গান শুনলাম, ভালো।
আর এটাতে তো আমি আসলে আ আপনি ভাইয়া মানে শ্রদ্ধেয় কুমার শানু স্যারকে একটু মানে ফলো করার চেষ্টা করছিলেন, ইচ্ছা
আগেরই
হ্যাঁ,
করে নাকিয়ে নেয়ার যে ব্যাপারটা।
মতোই আছো,
কিন্তু আমরা দেশের একটা গান শুনতে চাই আমাদের।
আর আপনার মতন করে শুনি না, আপনা আপনার ভয়েসে শুনি।
তুমি ছাড়া এ জীবন আজও ভাবিনি।
আরেকটা গান শুনবো।
আচ্ছা।
শ্রদ্ধেয় খালিদ হাসান মীর স্যার একটি গান করতেছি,
সজনী আমি তো তোমায় ভুলিনি,
তোমাকে ভুলতে গিয়ে।
একটু হ্যাঁ, নিজের মতন করে আপনার আমি আপনাকে চাই, মানে আপনার গলাটা শুনতে চাই। আমি কারোর মতন ফলো করতে চাই মানে চাই না, হ্যাঁ?
জি স্যার।
আমি তো হুম তোমাকে ভুলতে গিয়ে বারবার মনে পড়ে যায়, তোমাকে ভুলতে গিয়ে বারবার মনে পড়ে যায়। দোষ দিও না আমাকে তুমি, প্রেমে যে বড় অসহায়, তোমাকে ভুলতে গিয়ে বারবার মনে পড়ে যায়।
হ্যালো, বলো।
বড় ভাই, মানে একটু ওই যে বললাম না গানের মধ্যে ঢুকে যে গাওয়ার ব্যাপারটা, মানে একটু ঢুকে একটু পরিণত হয়ে আসতে হয়।
তোমাকে ভুলতে গিয়ে বারবার মনে পড়ে যায়,
আমি তার আগে একটা কথা বলবো যে ওর ভয়েস টোনটা ভালো লাগছে আমার।
তোমাকে ভুলতে গিয়ে
যদি গ্রুভিং করে ওকে সামনের দিকে নেওয়া যাবে।
বারবার মনে পড়ে যায়,
তবে গ্রুমিং এর প্রথম শর্ত হচ্ছে এই যে আপনি ইচ্ছা করে, মানে কারো কারো ভয়েস দেখবেন অটোমেটিক্যালি নাকে চলে যায়, সেটা এক জিনিস।
দোষ দিও না আমাকে তুমি, প্রেমে যে বড় অসহায়, তোমাকে ভুলতে গিয়ে
কিন্তু আপনি কথা বলছেন বা বোঝা যাচ্ছে ইচ্ছা করে নাকে নিতে গিয়ে নাক পর্যন্ত চেপে যাচ্ছে, মানে ইচ্ছা করে নাকে গাওয়ার যে চেষ্টা প্রচেষ্টাটা, এটা মানে ভুল কনসেপ্ট ভাইয়া, এটার থেকে বেরোতে হবে।
অনুসরণ ঠিক আছে, কিন্তু অনুকরণ করলে প্রবলেম।
অনুকরণটা
একদম নিজস্বতা আনেন।
বারবার মনে পড়ে
নিজস্বতা চাই।
আপনার যে টোন, সেই টোনে গান করবেন, ঠিক আছে?
যায়।
জি স্যার।
আসেন।
সজনী
Thank you.
আমি তো তোমায় ভুলিনি।
Thank you. আশা করবো
সবই তুমি জানো রে বন্ধু, সবই তুমি জানো, আরে তোমার লাইগায় আমার এত মায়া লাগে কেন? সবই তুমি জানো রে বন্ধু, সবই তুমি জানো, সবই তুমি জানো রে বন্ধু, সবই তুমি জানো, তোমার লাইগায় আমার এত মায়া লাগে কেন? তোমার লাইগায় আমার এত মায়া লাগে কেন? আমি তোমার কেমন পাগল জানো তুমি জানো, আমি তোমার কেমন পাগল জানো তুমি জানো, আরে জীবন যৌবন সব দিয়াছি আর কি বলো দেব, জীবন যৌবন সব দিয়াছি আর কি বলো দেব, তোমার লাইগায় আমার এত মায়া লাগে কেন?
ঠিক আছে,
তোমার লাইগা সবই তুমি জানো রে বন্ধু, সবই তুমি জানো, সবই তুমি জানো রে বন্ধু, সবই তুমি তোমার লাইগায়
ভালো লাগলো, আহ, কিন্তু একটু সময় নিব, আহ, কারণ অনেকেই আসছে, আহ, তো সেজন্য আমরা মনে হয় সবাই মিলেই সিদ্ধান্ত নিয়েছি যে একটু ওয়েটিং এ
ডেকে থাকেন, আমরা আবার ডেকে নেব আপনাকে কিছুক্ষণ পর।
আমার এত মায়া লাগে কেন? তোমার লাইগায় আমার
একটু অপেক্ষা করতে হবে।
করতে হবে।
এত মায়া।